শর্টকাট ওয়ে খুঁজবেন তো মরবেন।
দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে সবচেয়ে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ থেকে কিভাবে ইউরোপে যাবেন এবং ইউরোপে যেতে গেলে কি কি কাজ করতে হয়, কি কি যোগ্যতা দরকার হয় এবং ইউরোপে যাবার জন্য কি কি মানে স্টেপগুলো আপনাকে অতিক্রম করতে হয়। তো আজকে আমাদের সাথে যিনি আছেন আমাদের শাহাদাত ভাই, তিনি কখনো ক্যামেরার সামনে আসেননি, তবে যারা ইউরোপে যেতে চান তাদের পেছন থেকে অর্থাৎ বিহাইন্ড the scene হয়ে কাজ করেন এবং উনি নিজে কাজ করে অসংখ্য মানুষকে শ্রমজীবী বাজারে আসলে তারা একটি জায়গা করে নিয়েছে। তো আমরা আজকে এত বিষয় নিয়ে কথা বলবো না, শুধু একটা কথাই জানতে চাই যে আসলে ইউরোপে যেতে হলে একটা শ্রমিক বলুন আর একজন প্রবাসী বলুন, তার তার কি কি করতে হয় এবং যেতে হলে কি কি বিহাইন্ড the scene যারা আসলে যারা যেতে চাচ্ছেন তারা আসলে জানেন না, এই বিষয়গুলো আজকে একটু আমরা জানতে চাই। আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আপনার সাথে দীর্ঘদিন যাবৎ কথা হচ্ছে, এই বিষয়টা জানবো জানবো করে আপনিও সময় বের করতে পারছেন না। আজকে যাই হোক সব মিলিয়ে বেটে বলে মিলে গেল। তো আজকে যে বিষয়টা আমি একটু জানতে চাই, বিশেষ করে আমার যে অডিয়েন্স আছেন, ভিউয়ার্স আছেন, তারারও একটা অনুরোধ ছিল, আমারও একটি অনুরোধ যে আসলে জানার খুব ইচ্ছে, ইউরোপে যেতে হলে একজন শ্রমিক পাঠাতে হলে বাংলাদেশের যারা যাচ্ছেন তারা আসলে কতটা যোগ্যতা সম্পন্ন এবং তারা যেতে গেলে কি কি কাজগুলো করতে হচ্ছে একটু আপনি যদি বলতেন।
জি, আমি আসলে জনশক্তি জনশক্তি রপ্তানির সাথে সম্পৃক্ত, মানে কাজ করি জন জনসংখ্যা রপ্তানির কাজটা। সেটা হচ্ছে কি, আমাদের দেশের মানুষ, আমি যদি একদম খোলামেলায় বলি, সে বাইরে যেতে চায়, বাহিরে যেতে চায়, বাট সে বাইরে গিয়ে কি করবে আসলে কিন্তু সে জানে না। সে জানে যে তার বাবার টাকা আছে, সে টাকা দিবে, আর একটা কনসালটেন্সি ফার্ম বলেন বা যারা রিক্রুটিং এজেন্সি আছে বা ট্রাভেল এজেন্সিগুলো আছে তাদের কাছে আসবেন, আসে এসে তার ফাইল ওপেন করবেন, করে টাকা দিয়ে যাবেন, এজেন্সি তার ভিসা প্রসেস করবে, করে তাকে বাহিরে পাঠিয়ে দেবে। এজেন্সি সে আসলে জানেও না সে কোন প্রফেশনে যাচ্ছে। তো আমি যখন জনশক্তি রপ্তানির কাজে প্রথম চাকরি করি, চাকরিতে জয়েন করি, তখন আমি এই জিনিসটা অনুধাবন করতে পারলাম আসলে একটা মানুষ, বাংলাদেশ একটা মানে জন জনবহুল একটা দেশ, জনবহুল এই দেশের জনগণ কি, জনশক্তিতে রূপান্তর করে যদি রপ্তানি করা যেত, তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হতো। কম্পারেটিভলি আপনি দেখেন, আমি নিজ স্বচক্ষে দেখেছি বাংলাদেশ, ইন্ডিয়া এবং নেপাল, এই তিনটা দেশ যদি কম্পেয়ার করেন আপনি, বাংলাদেশ থেকে একটা শ্রমিক যাচ্ছে তার খরচ দ্বিগুণ, ইন্ডিয়া থেকে একটা শ্রমিক যাচ্ছে তার তিন ভাগের এক অংশ টাকা খরচ করে, নেপাল থেকে আসছে সেম। বাট যখন কাজে যাচ্ছে, আপনি ইন্ডিয়ান একটা লেবার তার স্যালারি এবং নেপালি একটা লেবার তার স্যালারি বাংলাদেশের থেকে, বাংলাদেশি একটা লেবার থেকে হাই। কারণ কি জানেন? বাংলাদেশ থেকে যারা বাইরে যায় তাদের ম্যাক্সিমাম নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে আনস্কিল্ড, তারা কোনো কাজ জানে না। এক হচ্ছে তারা কাজ জানে না, দ্বিতীয়ত হচ্ছে তারা ভাষা জানে না। সে কাজে যাচ্ছে বাট সে কথা বলতে পারতেছে না, সে হচ্ছে কি বোবা। আমরা দেখেছি বাংলাদেশ থেকে শ্রমিক গিয়েছে, সে বলে যে আমি ডিগ্রি পাশ করেছি, আমি ডিগ্রি পাশ করেছি, ডিগ্রি পাশ করে এসেছি। তাকে যদি বলা হয় ইন্ট্রোডিউস your self, সে দুই লাইন বলার পরে আর বলতে পারে না। কিন্তু নেপাল থেকে ইন্ডিয়া থেকে একটা class seven, class eight or class ten pass একটা ছেলে যদি আসে, সে ফার্স্ট হচ্ছে সে ইংলিশে তাকে ইন্ট্রোডিউস করতে পারতেছে, সে হিন্দি ফ্লুয়েন্টলি বলতে পারতেছে, তখন জব মার্কেটে কি হয়, সে এক ধাপ না, সে দুই ধাপ এগিয়ে যায়। দেন আমাদের বাংলাদেশি যে শ্রমিকরা বাহিরে যায় তারা জানে না how to sell myself, আমি নিজেকে কিভাবে বিক্রি করব। আপনি যাচ্ছেন কাজ করতে, বাট আপনি এক হচ্ছে কাজ জানেন না, কোনো স্কিল নেই আপনার। সেকেন্ড হচ্ছে আপনি নিজেও জানেন না আপনি আপনি কোন কোন ভিসা ট্রেড নিয়ে যাচ্ছেন। তৃতীয়ত হচ্ছে আপনার ভাষা জানেন না। তাহলে আমাদের দেশের সরকার, আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি, উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ একটা লম্বা দীর্ঘ সময়, যুদ্ধের পরবর্তী সময় থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশে জনসংখ্যা রপ্তানি যে কাজটা, এটা একটা রমরমা ব্যবসা। আমরা যদিও বিহাইন্ড the সিনে কাজ করি, আমাদের দ্বারা কাজগুলো আমরা করি, বাট বিভিন্ন এজেন্সি থেকে আমরা কি করি, এই কালেক্ট করি, ঠিক আছে? তো আমাদের দেশের সরকার যদি এই দিকটাতে বা কোনো একটা গোষ্ঠী কোনো একটা গোষ্ঠী যদি এই দিকটাতে খেয়াল করত, বর্তমানে কিছু ট্রেনিং সেন্টার হয়েছে, কিছু কিছু রিক্রুটিং এজেন্সি তারা ট্রেনিং সেন্টার করেছে, বাট সবচেয়ে আমি বলবো গভর্নমেন্ট বা কোনো একটা যারা আমার আমরা রিক্রুটিংয়ের সাথে জড়িত, তারা যদি এই স্টেপটা নিতাম শুধুমাত্র যে একটা লোক যখন সে পাসপোর্ট করে, সে কেন পাসপোর্টটা করছে? সে কি দেশের বাইরে যাবে? সে পাসপোর্টটা করেছে, আমরা তাকে পাসপোর্ট দিচ্ছি। পাসপোর্টটা দেওয়ার সময় যদি একটাবার আমরা তাকে জিজ্ঞেস করতাম যে তুমি কোন প্রফেশনে যাচ্ছ বা তুমি কি কাজ জানো, হ্যাঁ জি আমি যেতে চাচ্ছি শ্রমিক হিসাবে, তুমি একটা কাজ শিখো, যে হ্যাঁ তুমি প্লাম্বারের একটা কোর্স করো, তুমি ইলেকট্রিশিয়ানের একটা কোর্স করো, তুমি ম্যাশনের একটা কোর্স করো, অসংখ্য ট্রেড রয়েছে, steel fixer, shuttering carpenter, then হচ্ছে আপনার কংক্রিট ওয়ার্কার, যে কোনো একটা কাজ শিখো। যদি পাসপোর্ট করার জন্য থ্রি মান্থসের অর সিক্স মান্থসের একটা কোর্স লাগতো, যে তুমি যদি লেবার হিসেবে বাংলাদেশ থেকে যেতে চাও, তুমি যদি শ্রমিক হিসাবে বাংলাদেশ থেকে যেতে চাও, তুমি যদি পাসপোর্ট করতে চাও, তাহলে তোমার এই স্কিলটা লাগবে। হ্যাঁ, যারা ভিজিটে যাচ্ছে, যারা এলিট ক্লাস, যারা ভিজিটে যাচ্ছে তাদের ভিন্ন হিসাব, বিজনেস যারা করছে তারা ভিন্ন হিসাব, যারা জব করছে সে পিজিডি করার জন্য, পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমার জন্য যাবে বা কোনো ট্রেনিং প্রোগ্রামে যাবে, সেটা ভিন্ন হিসাব। আমার দেশের এই জনশক্তিকে, জনসংখ্যাকে যদি আমি জনশক্তি করে রপ্তানি করতে পারতাম, আমার দেশটা অনেক সুন্দর হয়ে যেত। ইউ আসেন, আপনি যে কোশ্চেনটা করেছেন যে ইউরোপে যেতে হলে, ভাই আপনি ইউরোপ যাবেন ভালো কথা, বাট আপনাকে বেসিক যেই ল্যাঙ্গুয়েজটা, আমি বলবো যে ইউরোপের আপনি যখন প্রিপারেশান নেবেন যে আমি ইউরোপ যাব, আপনাকে ইংলিশের একটা বেসিক কোর্স করা উচিত। আপনি এসএসসি পাস হন, এইচএসসি পাস হন, শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স যাই থাকুক, আমাদের দেশে অনার্স মাস্টার্স করে দুই দুই লাইন ইংলিশ লিখতে পারে না, দুই লাইন ইংলিশ বলতে পারে না। এটা হচ্ছে আমাদের দেশের মানে প্রধান এবং মূল সমস্যা। আমাদের দেশে পিডিও ট্রেনিং করায়, আমি আসলে কথাগুলো কি মানে স্টেপটা রাখতে পারতেছি না, কারণ মনের যে কথাগুলো বলতে চাচ্ছি স্টেপটা রাখতে পারতেছি না। আমরা পিডিও করাই, প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন প্রোগ্রাম করাই, আসলে এখানে কি শেখায় আমি জানি না। যেমন আমার দেশের একটা লোক, আমার দেশের একটা ক্যান্ডিডেট, সে ইমিগ্রেশনে গিয়ে কথা বলতে পারে না, বোর্ডিংয়ে গিয়ে সে বোর্ডিং নিবে, আপনি বোর্ডিং নিতে আসছেন, আপনার ডকুমেন্টটা দিয়ে বলবেন যে আমি বোর্ডিং নিতে আসছি, এটাও সে বলতে পারে না, সে কি দাঁড়িয়ে থাকে, মানে দাঁড়িয়ে থাকে, বোর্ডিং অফিসার কি করবে, তাকে কি জিজ্ঞেস করবে সে ওইটাই জানে না। আপনি জানেন অনেক মজার বিষয় আছে যে বাংলাদেশ থেকে সে ফ্লাই করবে, সে জানে না কোন বিমানে তার টিকিট করা হয়েছে, কোন বিমানে সে টিকিট করা হয়েছে সে জানে না।
দেন আমরা আমাদের যারা রিক্রুটিং এজেন্সি আছে তার যখন ভিসাটা বের করে, ইউরোপের ভিসা বের করতে গেলে কিছু কিছু ক্ষেত্রে যখন স্কিল্ড ভিসাগুলো বের করে, আর ইউরোপ বলেন পৃথিবীর সব দেশে স্কিল্ড লোকের ডিমান্ড আছে। ভাই আপনি কিছু কাজ জানেন না, কোনো কিছু জানেন না, আপনাকে দিয়ে সে কী করবে? আপনাকে নিয়ে আপনাকে দিয়ে কি আপনার বাঙালির একটা স্বপ্ন কি জানেন? ম্যাক্সিমাম বাঙালি যারা বাইরে যেতে চায়, আমি ক্লিনার হিসেবে যাব। আরে বাবা, তুমি ক্লিনার হিসেবে যাও, ক্লিনারের প্রমোশন কি? তুমি জীবনের শুরুতে ক্লিনার হিসেবে গেছো, জীবনের শেষ দিন পর্যন্ত তুমি ক্লিনার হিসেবে বিদায় নিয়েছো। যদি তুমি একটু পড়াশোনা জানো, হয়তো গ্রুপ লিডার, টিম লিডার এটা হইতে পারবা, বাট তোমার আলটিমেট কাজ কি? ক্লিনিং করা। কি করা? টয়লেট পরিষ্কার করা। আর তুমি ব্যক্তিটাই যদি একটা কাজ শিখে যাও, তুমি কি হচ্ছ? টেকনিশিয়ান হচ্ছ, তোমার মূল্যায়ন আলাদা। তুমি একটা টেকনিশিয়ান, যে কোনো একটা ট্রেডের কাজ শিখে যাও, তোমার মূল্যায়ন কি আলাদা। যেমন একটা কথাতে আসি, যে সকল রিক্রুটিং এজেন্সিগুলা বা যারা কনসালটেন্সি ফার্মগুলা ইউরোপের কাজ করে, তারা কি করে? একটা সার্টিফিকেট অ্যারেঞ্জ করে, যে কোনো কিছু অ্যারেঞ্জ করে তার জন্য একটা ভিসা করে নিয়ে আসে। সে নিজেও জানে না সে কোন ট্রেডে যাচ্ছে। তখন আপনার সে যখন ইমিগ্রেশন করতে যায়, তখন তাকে যখন জিজ্ঞাসা করে, সে আসলে কোনো কিছু বলতে পারে না। আপনার এরকম এ মানে এরকমও আমি দেখেছি যে ওকে জিজ্ঞাসা করছে হোয়াটস your name, সে বলে I am fine. তাকে জিজ্ঞেস করছে হোয়াটস your name, তোমার নাম কি, সে বলে I am fine. তো আমাদের যারা ইউরোপ যেতে চাই, ইউরোপের প্রিপারেশনের প্রথম কাজটা থাকবে হচ্ছে আপনাকে ভাষা শিখতে হবে। দেন আপনি যে কোনো একটা ট্রেডের কাজ শিখেন, কাজ শিখে দেন আপনার ফাইলটা একটা ভালো প্রতিষ্ঠানে দেন প্রসেসিংয়ের জন্য। আর এটা হচ্ছে ইউরোপের ব্যবসাটা হচ্ছে একটা রমরমা ব্যবসা, যেটা আমি বলতেছিলাম। কনসালটেন্সি ফার্মগুলো বলেন, রিক্রুটিং এজেন্সিগুলো বলেন, তারা কি করে? তারা দশটা কোটা পেয়েছে, তারা ফাইল নিয়ে নেয় একশো দুইশো, ঠিক আছে? ফাইল নিয়ে তারা একটা অ্যাডভান্স নেয়, নিয়ে এটা রেখে দেয়, রেখে দিয়ে তারা তাদের মতন করে ব্যবসা করে বা যাই করে করে। তিন মাস ছয় মাস সে ঘুরে, ঘুরার পরে সে জানতে পারে যে আপনার ভিসা হয় নাই, আপনার এই সার্ভিস চার্জটা কেটে রেখে আমরা আপনাদের টাকাটা দিয়ে দিচ্ছি। অথবা অনেক সময় কী করে, সার্ভিস চার্জ না কেটে রেখেও টাকাটা দিয়ে দেয়। কারণ কি? কারণ সে ক্যাপাবল না, সে ইউরোপে যাওয়ার জন্য ক্যাপাবল না, যার কাছে দিয়েছে সেও ভিসা করার জন্য ক্যাপাবল না, দুইজনই। এখানে দুই পক্ষই দায়ী। কারণ একটা ক্যান্ডিডেট যদি সে জানতো যে আমি এই দেশে যাচ্ছি, এই দেশে কোন ট্রেডে এখন লোক নিচ্ছে, ঠিক আছে? আর আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা আছে তারা কাজ শিখতে চায় না, কাজ শিখে যাবে না, এক বছর এজেন্সির পিছে পিছে দৌড়াবে, কিন্তু এক বছর সে বসে থাকবে, সে কোনো কাজ শিখবে না।
সে একটা ট্রেড কোর্স করলে ছয় মাসে সে জানে না যে সে আসলে তার অবস্থানটা কোথায় হচ্ছে বাইরে গিয়ে, জানে না বিদায় সে কি করতে চায় না যে আমি টাকা দিয়ে বাইরে যাব, বাবার টাকা আছে, এজেন্সিকে টাকা দিব, আমি বাইরে চলে যাবো। ভাই আলটিমেটলি তুমি গিয়ে তো কাজ করতে হবে, কাজটা তো আর এজেন্সি করবে না। এজেন্সির কাজ হচ্ছে তোমাকে জাস্ট পাস করা, তোমাকে ওই দেশে পাঠাই দিল, তুমি গিয়ে তখন কি করবা, না খেয়ে থাকবা। তা আমি যারাই দেশের বাইরে যেতে চায় আমি তাদেরকে বলবো যে আপনি বাইরে যাওয়ার জন্য একটা প্রিপারেশান নেন। প্রিপারেশান নেওয়াটা হচ্ছে কি, ফার্স্ট হচ্ছে আপনি একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করেন, একটু ভাষা শিখেন। ভাই কোথাও কোচিং সেন্টার ভর্তি হয়ে শিখতে হবে এরকম না, বর্তমান ইউটিউবে আছে, তারপরে ডুয়েল ল্যাঙ্গু ল্যাঙ্গুয়েজ যেটা আছে, যে কোনো একটা কোর্স অনলাইনে ইউটিউব থেকেই করেন না। সারাদিন আপনি নাটক দেখছেন, রিলস দেখছেন, রিলস আসক্ত আমরা বাঙালি যারা আছি ম্যাক্সিমাম হচ্ছে কি রিলস আসক্ত। আমরা যদি একটা কোর্স করে নিজেকে প্রিপেয়ার্ড করি, করছি না, দেন আপনি একটা এজেন্সিতে জমা দিলেন যে ভাই আমাকে একটা স্কিল্ড কাজে যাক, একটা ট্রেড লাগিয়ে আমাকে পাঠান, হ্যাঁ আমি অ্যাজ এ মেশন হিসেবে যেতে চাচ্ছি, অ্যাজ এ ব্রিকলেয়ার মেশন হিসেবে যেতে চাচ্ছি, অ্যাজ এ প্লাস্টার মেশন হিসেবে যেতে চাচ্ছি, অ্যাজ এ টাইলস মেশন হিসেবে যেতে চাচ্ছি, আমি সিক্স মান্থ কাজ শিখতেছি, আপনি আমার ফাইলটা প্রসেস করেন। আর বাংলাদেশের যারা ইউরোপগামী ক্যান্ডিডেট তাদের ভাই সবচেয়ে যে জিনিসটা, আপনি যদি আজকে একটা বিজ্ঞপ্তি দেন যে এক মাসের মধ্যে আপনি ইউরোপের এই দেশে চলে যাবেন, আপনার কাছে দশ হাজার বই আসবে, টাকা নিয়ে আসবে। আবার আপনিই যদি বলেন যে ভাই আপনার যেতে সিক্স মান্থ লাগবে বা এক বছর লাগবে, আপনাকে অপেক্ষা করতে হবে, আপনার কাছে কিন্তু কোনো ফাইল দিবে না। যার কারণে আমি দেখেছি maximum consultancy firm, recruiting agency, তারা কি করে একটা শর্ট টাইম, ভাই জীবনে সফল হওয়ার জন্য there is no shortcut way. জীবনটা শর্টকাট না, জীবন সংক্ষিপ্ত না, আপনার জীবন সংক্ষিপ্ত না, সো আপনার সফলতারও শর্টকাট কোনো ওয়ে নাই, ইউরোপ যাওয়ার জন্য শর্টকাট কোনো ওয়ে নাই। যদি শর্টকাট ওয়ে খোঁজেন হয় সিক্স, না হইলে আপনি কি হবেন, ক্যাশ আউট হবেন, মানে ক্যাচ যাকে বলা হয়, ঠিক আছে। তো যারা বাইরে যেতে চান, আমি হয়তো গুছিয়ে বলতে পারিনি, যারা বাইরে যেতে চান তাদের ফার্স্ট প্রিপারেশন হবে পাসপোর্ট করবেন। পাসপোর্ট করার পরে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করবেন। যেমন আপনি মিডল ইস্টে যেতে চাইলে মিডল ইস্টের হচ্ছে হিন্দি খুব ভালো ডিমান্ড, ওরা আরবি, যদিও আরবিক কান্ট্রি, ওরা আরবিতে কথা বলে না ভাই। আপনি সৌদি যেতে চান, দুবাই যেতে চান, কাতার, কুয়েত, ওমান, দেন হচ্ছে আপনার ফিজি, এই সমস্ত দেশগুলোতে হচ্ছে হিন্দির প্রায়োরিটি বেশি। ঠিক আছে, আপনি হিন্দিটাই শিখেন না ভাই, আপনি মুভি দেখছেন, কিছু বলার চেষ্টা করেন না।
কিছু একশো ওয়ার্ড শিখেন না হিন্দি, একশো ওয়ার্ড শিখলে দেখবেন যে আপনার কথা বললে আপনি বুঝতে পারতেছেন, আপনি কথা বলতে পারতেছেন। দেন আপনি ইংলিশ সেম, বেসিক ইংলিশটা শিখেন, কথোপকথন। ভাই আপনি বাইরে যাবেন, এয়ারপোর্টে গিয়েছেন, আপনি ওয়াশরুমটা কোথায় আপনি তো জিজ্ঞেস করতে হবে, ওয়াশরুমটা কোথায় জিজ্ঞেস করতে হবে, আমি খাবার খেতে চাই, খাবারের দোকানটা কোথায় জিজ্ঞেস করতে হবে, আমি এটা খাবো না, এটা কি হালাল ফুড না নন হালাল ফুড, এই কথাটা তো জিজ্ঞেস করে আপনাকে খেতে হবে। বাট আপনারা হচ্ছেন কি যে আমরা কোর্স করব না, শর্ট টাইমে বাইরে চলে যাব, সফল হয়ে যাব। শর্টকাট ওয়ে খুঁজবেন তো মরবেন।